আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম। আমি দশমিনা সদর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। এই বিগত দিনে এই লালচরে জমি যারা কাট করছে, কাঠ হোল্ডাররা আওয়ামী লীগের ফানে এরা কাগজপত্র নিছে, কিন্তু জমি বুঝিয়ে দেওয়ার কথা, জমি বুঝিয়ে দেয় নাই। তাদের কাছে করছে, তারা টাকা নিয়ে খাইয়ে তাদেরকে কোনো বুঝ দেয় নাই, তাদেরকে ভেটতে দেয় নাই, প্রশাসন ক্ষমতা দিয়ে তাদের সরাই রাখছে। এখন 5 তারিখ, 5 আগস্টের পর বাংলাদেশে একটা সিঁদুর সৃষ্টি হয়েছে, শান্ত হয়েছে। এই মুহূর্তে আমার বিএনপির যারা কেন্দ্রীয় নেতাকর্মী আছে, তারা মাথা ছাড়া দিয়া মাঠে দাঁড়াইছে, আমরাও দল করে আমরাও দাঁড়াইছি। কিন্তু আমরা এসে দেখি যে চরে এই জমি যারা কাঠ হোল্ডার, এই যে আমার শ্বশুরের জমিন করছে, আমাদের কাগজ আছে, আমার মামা শ্বশুর দুটো জমিন করছে, তারা আওয়ামী লীগ নেতা ভেরতায় নাই। এখন আমি বিএনপি করে আমাদের কাগজ দিছে যে আমার জমিটা তুমি একটু বুঝাই দাও। তা আমরা আসলাম, উপজেলা বিএনপির সহসভাপতি মিজান জমাদ্দার, সে বলছে তোমরা যারা যারা কাগজ কাঠ হোল্ডাররা কাগজ জমা দাও। তাদের কাছে কাগজ জমা দেওয়া হয়েছে। আমরা এই কাগজ কাঠ হোল্ডার নিয়ে চরে একবার আসছিলাম, মাপার কথা ছিল, জমিন মাপে নাই। এরা এই চরের জমিন দেই যে বাকির বিশ্বাস, চরের বা তিন ভাগি জমি সে চাষাবাস করতেছে, বাড়ির তার চর বিশ্বাস, কিন্তু তাদের জমিন এরা মানে বিক্রি করতে, শুনি যে নেতারা তাদের কাছে জমিন বিক্রি করছে এবং কিছু জমিন নয়ন, ওই ভোলার নয়ন সেও চাষ করতেছে। কারণ আমি এই জমিনে আইয়ে নিজে বাধ্যতা করে লোক লইয়ে কাঠ হোল্ডারের কিছু জমিন আমি উপস্থিত ছিলাম, কিছু জমিন মাপিয়া পিলার দেওয়া হয়েছে এবং শহরে বারাকালাদা সভাপতি তার নেতৃত্বে পিলার দেওয়া হয়েছে এবং আমিও ছিলাম। আমার এই জমিনে আমিও তার জমিনে পিলার দিছি। তো কি জমিনে কোনো টাকা পয়সা পাওয়া হয় না, কাগজের নেতারা জমা নিছে, আমার তো কিছু টাকা দেবো করে বলছে, তারা টাকা দেয় নাই। তা টাকা না দিয়ে তারা কাঠ হোল্ডারে ঘুরাইতেছে, এক টাকাও দেয় না। তারা টাকা নিয়ে জমিন এরা চাষাবাদ করতে বাকি বিশ্বাস দিয়ে দিছে, টাকা তারা খাইয়ে বলে তারাও লাগাইতেছে। এখন আমাদের কথা হয়েছে যে কাঠ হোল্ডার জমি তাদেরকে আমরা বুঝাই দেব, তারা এই জমির উপভোক্তা মালিক, তারা জমি বিক্রি করে না, ওনারা জমি বিক্রি করে, মানে ওনার তো বাবার সম্পত্তি না আমাদের। যাদের জমি যে কাঠ হোল্ডার তারাই জমির মালিক, জমিন গেলে তারা জমিন বিক্রি করবে, কিন্তু নেতারা বেচার অধিকার দিচ্ছে কারা? কোন নেতা দিছে? আমাকে বিএনপি কেন্দ্রীয় তারেক রহমান বলছে যে দেশ শান্ত পরিবেশ থাকবে, যার যার সম্পত্তি তারাই বুঝিয়ে দেবে, আমাকে দলের নির্দেশ। কিন্তু তারা কথা শুনতেছে না। হাসান মাহমুদ বারবার বলতেছে যাদের জমিন আছে কাগজে তাদেরকে জমি তোমরা বুঝিয়ে দাও। তা তার নাম প্রকাশ করিয়ে তারা সেই নেতারা জমি বিক্রি করে টাকা নিয়ে যায়, কাঠ হোল্ডারে টাকা পায় নাই। আমি যদি বিএনপি করে আমি কাগজ জমা দিছি, আমিও টাকা পাই নাই, কিন্তু আমার জমিনে পিলার দিছি, সেই জমিনে বাকের বিশ্বাস এখন চারা লাগাইতেছে, এরা জোর জোর করে লাগাইতেছে, তারা ক্ষমতা অপব্যবহার করতেছে। এটা যেটা আওয়ামী লীগ করছে সেটা বিএনপি কেন করবে? আওয়ামী লীগ নেতা টাকা ইয়ে তার থেকে পালাইছে, সেইটা যদি বিএনপি লাগে তাদের মধ্যে তফাৎ কী থাকে? বিএনপিরা জমি বুঝাই দেবে, কাঠ হোল্ডাররা খুশি হইবে, এই লোকগুলো যে আমার পক্ষে কাজ করবে, আমাকে নির্বাচিত ভোট দেবে। তা আমাদের যদি আমরা জমিন বুঝাই না দেই, তা তারা তো আমাদের ভোট দেবে না। আমরা নির্বাচিত সরকার কেন আমরা সরকার গঠন করবো? আমরা আমাদের নেতা হাসান মাহমুদ কীভাবে ভোট পাইবে? আর আমরা যদি নেতা লই আমরা জমিন বুঝিয়ে দিতে পারি, এই লোকগুলো আমাদের ভোট দেবে, আমাদের হাসান মাহমুদ আমরা নির্বাচিত করতে পারবো, তাই আমরা দেশ সরকার গঠন করতে পারবো।
ইনশাল্লাহ। আমরা চাই তাদের জমি, যাদের জমি তাদেরই বুঝেই দোক। আমিও দল করি, আমিও চাই যে তাদেরকে জমি বুঝেই দোক, যার যার জমি তারা পাক, তারা ভোগ দখল করুক। এইটাই আর সুত শান্ত পরিবেশ ফিরিয়ে আবার যারা খাইছে ওই উনি ইউনুসের টাকা, ইউনুসের বাবার জমিন না, ইউনুসের তো জমিন বিক্রি করতে পারে না। আর বিএনপির যে নেতা আছে, আমার ইউনিয়ন বিএনপির সভাপতি জহির হালাদার, সেক্রেটারি জহির পেদা, কিন্তু এই উনি যে ইয়াসিন ভাই, হে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। তো যুগ্ম আহ্বায়ক হয়ে যদি এরা নেতৃত্ব দিয়ে তারা যদি, মনির মহাদার আমার চাচা, সে কৃষক দলের আহ্বায়ক দশমিনা উপজেলার, তাদেরকে বলা হয়েছে। আর তারা যদি এটা ফয়সলা না দিতে পারে, তারাও তো আওয়ামী লীগের মতো সেই পায়ে পাড়া দেবে। তো কিন্তু আমি কইতেছি, তারা কেমনে জমি বিক্রি করে, নেতারা বিক্রি করে টাকা পায় না, তারা এটা দায়িত্ব নিয়ে টাকা দেওয়া উচিত, কিন্তু এরা দায়িত্ব নেয় না। এরা কয় আমরা দেখতেছি টাকা পাই না, অথচ টাকা নিয়ে গেছে, টাকা পাই না। জমিন এরা চাষ করতেছে, তা টাকাটা দিয়ে জমি কীভাবে চাষ করে? তাদের জমি তো বাবার সম্পত্তি না, তারা জমি কিনে চাষ করতেছে। তো এই টাকাটা কেন দিল? নেতারা কেন টাকা নিল? টাকা না নিলে এরা জমি চাষ করে কেমনে? এরা বলে টাকা নেয়, তা টাকা নিলে জমি চাষ করতে পারে? তাদের কি বাবার সম্পত্তি এরা? কাঠহালের জমিনের মালিক তারা, তাদেরকে যোগাযোগ করে তারা জমি চাষ করবে, কিন্তু তারা টাকা পাইতেছে, জমি চাষ হইতেছে। আমরা জমিনে পিলারও দিছি, এর মধ্যে জমি চাষ করতেছে। তো অবশ্যই নেতারা তাদেরকে পাওয়ার দিছে, পাওয়ার না দিলে তো ওই এলাকা, অন্য এলাকায় চর বৈশাখ নাই, জমি চাষ করতে পারে না।